কোরবানি ত্যাগ উৎসর্গ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সূরা কাউসার তিরিশ পারা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি তো আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনি আপনার প্রভুর জন্য নামাজ পড়িতে থাকুন এবং আপনি আপনার প্রভুর জন্য কোরবানি করুন। নিশ্চয় আপনার দুশ্মন তারাই তো নিবংশ হয়ে যাবে। হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জীবনে প্রতি বছর কোরবানি করেছেন এবং সাহাবাদেরকেও কোরবানি করার তাকিদ করেছেন। সাহাবাগণ কোরবানি করেছেন। যার প্রতি ফিতরা ওয়াজিব তার প্রতি কোরবানি ওয়াজিব। গরিবের প্রতি কোরবানি নফল। দুর্রে মুখতার হিদায়া দশই জিলহজ ঈদের নামাজের পর হইতে বারোই জিলহজ সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময় কোরবানি করা যায়। তবে প্রথম দিন দশই জিলহজ কোরবানি করাই উত্তম। কোরবানির সময় কোরবানির দিনগুলিতে কোরবানি করাই উত্তম আমল ও ইবাদত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন।